মিষ্টি মিডিয়া, হৃদয়ে সখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আজকের এই পথসভার সম্মানিত সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ১ নং কাকড়াজান ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি আব্দুর রাজ্জাক তালুকদার এবং উপস্থিত আছেন বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম সাহেবের বীর কন্যা, যিনি ধানের শীষ প্রতীক নিয়ে আমাদের এলাকায় চষে বেড়াচ্ছেন, তিনি বীর কন্যা ব্যারিস্টার কুড়ি। আমার ভয়ের কিছুই নেই, হয়তো বা হুমকি দিচ্ছে, এই হুমকিতে আমরা তোয়াক্কা করি না। বাংলার মানুষ অধিকার আদায় করতে জানে, সত্যকে প্রস্ফুটিত করতে জানে, মিথ্যার প্রশ্রয় কখনো দেয় না। বাংলাদেশের মানুষ এই দেশকে স্বাধীন করেছে জীবনের রক্ত দিয়ে হলেও। অতএব দেশে যে পরিস্থিতি তৈরি হয়েছে, আপনারা আশা করি ভয় পাবেন না। আমি বঙ্গবীর কন্যাকে এটুকু আশ্বস্ত করে দিতে পারি যে আমাদের মহানন্দপুরে 80%-এরও বেশি ভোট ধানের শীষে রয়েছে। অতএব আপনার খেয়াল থাকবে ইনশাল্লাহ এই মহানন্দপুরের এই বেরিখোলাবাসীর প্রতি, এবং আপনি এই বেরিখোলাবাসীকে আশ্বস্ত করবেন। এবং সম্মানিত বন্ধুরা আমার, যারা মহিলা এদিক সেদিক রয়েছেন মাঠের
আমার দুধের বাচ্চা, আমি আপনার কাছে গলায় ধরে।
সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা। আমাদের হাতে খুবই অল্প সময়, আপনাদের খুব বেশি সময় দিতে পারছি না, খুব বেশি আপনাদের সাথে কথা বলতে পারছি না বলে আমি দুঃখিত। আমরা আপনাদের কাছে এসেছি দুটো অল্প কথা নিয়েই। আপনারা শুনেছেন এবং জানেন, এই নির্বাচনে আমার বাবা বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তমকে দাঁড়াতে দেওয়া হয়নি। তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছে যাতে তাকে ইলেকশনে না আসতে দেয়, যাতে তাকে মানুষের কাছ থেকে দূরে সরানো যায়, যাতে সে সংসদে গিয়ে মানুষের দুঃখের কথা, কষ্টের কথা বলতে না পারে। সেই ষড়যন্ত্রের প্রতিবাদ করতে এই নির্বাচনে আমি দাঁড়িয়েছি। আমি আশা রাখবো আপনারা আমার পাশে এসে দাঁড়াবেন, এবার ধানের শীষে ভোট দিবেন, আপনারা প্রতিবাদ করবেন এই ধরনের ষড়যন্ত্রের। বেগম জিয়াকে অন্যায়ভাবে অবিচার করে পরিত্যক্ত কারাগারে বন্দি করে রাখা হয়েছে। এই যে একজন মা, উনি আসছেন, উনার ছেলেকে ধরে নিয়ে গেছে। এরকম কত আরো মা আছে, শ শ হাজার হাজার মা আছে যাদের ছেলেকে ধরে নিয়ে যাচ্ছে, মিথ্যা মামলা চাপাচ্ছে। এটা তো অন্যায়, এটা অবিচার। মানুষের কত কষ্ট, মা বোনদের কি কষ্ট, তার বাড়িতে এখন ছেলে নাই। এই কষ্টের প্রতিবাদ করবেন 30 তারিখে ধানের শীষে ভোট দিয়ে। এরকম হয়রানির জীবন থেকে মুক্ত হতে 30 তারিখে ধানের শীষে ভোট দিবেন। সবাই সাহস রাখবেন, সবাই শক্ত থাকবেন, মাঠে সবাইকে থাকতে হবে। আবার আপনাদের অনুরোধ করি, এই অন্যায় অবিচারের জীবন থেকে মুক্ত হতে আপনাদের সবাইকে ধানের শীষে ভোট দেওয়ার অনুরোধ করি। আমাদের হাতে খুবই স্বল্প সময়, আরো মানুষের কাছে যেতে হবে, তাদের সাথেও কথা বলতে হবে। এরকম আরো মা আছে, আরো বোন আছে যাদের ভাই, ছেলে, বাবা ধরে নিয়ে গেছে, তাদেরকেও সময় দিতে হবে, তাদের সাথেও কথা বলতে হবে। তারাও অপেক্ষা করছে। আজকে আপনাদের বেশি সময় দিতে পারছি না, আমরা আবার আসার চেষ্টা করব, আপনাদের আবার সময় দিব, আপনাদের কথাও শুনবো, আমরাও কথা বলবো। আজকের মতো বিদায় চেয়ে নিচ্ছি। খোদা হাফেজ।
আমার পোলায় সারা জীবন ওয়েল্ডিং এর কাজ।
যাবো হারাঙ্গাতলা থেকে দুর্গাপুর।
আসেন আসেন
আসেন না, আসেন সবাই, আসেন আসেন।
শুনছেন তো ইলেকশনে দাঁড়াইছি আমি।
কুড়ি সিদ্দিকী
আগে আসেন, আগে আসেন, লজ্জা পাইন না, আগে আসেন,
ভয় পান কে? ভয় পান কে? আপনাদেরই মেয়ে। আসেন এদিকে আসেন।
আসেন আসেন, আগে আসেন।
ওই ছবি উঠাইতে গেলে যায় না, ভয় পাইতেছে ছবি দিকে।